হ্যালো সবাইকে, আমি আবার চলে আসলাম সুন্দরবনের আমাদের আজকে শেষ দিন সেটার ভিডিও নিয়ে। তো দেখো আজকে আমরা রেডি, আমাদের আজকে শেষ দিন সুন্দরবনে থাকার। আমরাও সবাই রেডি হয়ে বেরোনোর প্রস্তুতি নিচ্ছি।
হলো তোদের?
হ্যাঁ হয়ে গেছে রে, একটা জিনিস পাচ্ছি না ভালো করে চশমাটা।
হয়েছে আন্টি?
হ্যাঁ হ্যাঁ হয়ে গেছে।
জামবাবু হয়েছে? তো যেহেতু আজকে শেষ দিন তাই ভালো মতো একটু জায়গাটা আমরা ঘুরে দেখে নিচ্ছি। তো দেখো জায়গাটা কি সুন্দর, একদম সকালবেলা এটা আরও সুন্দর লাগে সকালবেলায়। সত্যি রিসর্টটা খুব সুন্দর। তো আসার আগে একটু ফটোশ্যুটও করে নিলাম আমরা সবাই মিলে। তো দেখো ফটোগুলো কেমন হয়েছে।
চলো চলো চলো।
তো দেখো এক এক করে আমরা সবাই রেডি হয়ে আমাদের লাগেজ নিয়ে সবাই কিন্তু আমরা বেরোয় পড়ছি। এখন আমরা যাব লঞ্চ ঘাটে। তো সেখান থেকে আমাদের আজকে আশেপাশে একটু ঘুরায়, তারপর দুপুরের খাবার সেরে তারপরে আমাদেরকে নামায় দিবে। তো দেখো মনটা কিন্তু আমাদের সত্যি সবারই আছে একটু খারাপ, এত সুন্দর জায়গাটা মনে হচ্ছিলো আরও থাকি। তো দেখো ফাইনালি চলে আসলাম আমরা এখন লঞ্চ ঘাটে। তো জায়গাটা দেখো কি সুন্দর, এত সুন্দর জায়গা, আমাদের তো সত্যি খুব ভালো লাগছে। তো দেখো আমাদের লঞ্চও রেডি, এখানটায় এক এক করে আমরা এখন সবাই লঞ্চে উঠে পড়তেছি। সত্যি জায়গাটা ছেড়ে আসার একদম মন হচ্ছিল না, মনে হচ্ছিলো যেন আরও থেকে যায় আরও থেকে যায়। কিন্তু আমাদের টু নাইট থ্রি ডেজেরই প্যাকেজটা ছিল, তো এর বেশি তো থাকা যাবে না।
আমরা সুন্দরবন গেছিলাম বিনা ট্যুর অ্যান্ড ট্রাভেলসের আন্ডারে। যদি তোমরা পুরো ডিটেলসটা জানতে চাও যে কেমন করে যাবে বা কত খরচা, তো তোমরা আমাকে কমেন্ট করতে পারো, আমি তার উপরে একটা ভিডিও বানাবো।
এত সুন্দর জায়গা সত্যি এইভাবে দুদিন তিন দিন থাকলে কিন্তু মন ভরে না। তো
লঞ্চে ওঠার পরে আমাদের সবাইকে দেওয়া হলো ব্রেকফাস্ট।
ব্রেকফাস্টটা ছিল লুচি, ছোলার ডাল আলু দিয়ে, আর হচ্ছে একটা করে মিষ্টি। মিষ্টিটা ওরা দেয় না, কিন্তু লুচি ডাল তোমরা যত খুশি খেতে পারো, মানে যতক্ষণ তোমার পেটে জায়গা থাকবে ততক্ষণ তুমি খেতে পারো। তারপরে দেখো খাওয়া সেরে আমরা একটু সবাই এখানে গল্প করতে বসছিলাম। এই দাদাটা আসছিল কলকাতা থেকে, তো ওনারা আরেকটা লঞ্চে যাবে, তো তার আগে আমাদের লঞ্চে এসে একটু গল্প করলো আমাদের সঙ্গে, যেহেতু আগের দিন রাত্রে ঝুমুর নাচের সময় ওনাদের সঙ্গে পরিচয় হয়েছিল। তো দেখো আমাদের লঞ্চ কিন্তু ছেড়ে দিল, তো লঞ্চ যাওয়া শুরু করলো। আর এই দেখো একটা কেক, তো কেক কেন? তো দেখো কেক হচ্ছে আমার মায়ের সেদিন জন্মদিন ছিল নয় ফেব্রুয়ারি, যেদিন আমরা চলে আসবো সেদিন জন্মদিন ছিল। তো প্রত্যেক বছর তো বাড়িতে এই দিনটাকে খুব বড় করে উদযাপন করি আমি,
আর এইবারও ওখানেই পালন করা হচ্ছে।
To you, happy birthday to you, happy birthday, happy birthday to you.
তাই এবার যেহেতু বাড়িতে নাই আর মায়ের জন্মদিন এমন সময় পড়লো, তো কেক তো একটু কাটতেই হবে। মায়ের জন্মদিন আর কেক কাটবো না সেটা তো হয় না। তাই ওখানে অ্যারেঞ্জ করা হয়েছিল, সেইভাবে ওদেরকে বলা হয়েছিল, তো ওরাই অ্যারেঞ্জ করে দিল। তো আমাদের লঞ্চে যারা যারা ছিল তাদের সবাইকে নিয়ে সুন্দর করে দিনটা পালন করলাম। এটাও একটা স্মরণীয় হয়ে থাকবে যে সুন্দরবনে মায়ের জন্মদিন পালন করলাম। প্রত্যেক বছর এই দিনটা আসলে আমাদের সুন্দরবনে যাওয়ার কথা মনে পড়বে, এত সুন্দর পরিবেশে মায়ের জন্মদিন পালন হচ্ছে সবার সাথে। তো এটা একটা আর মানে খুবই সুন্দর ব্যাপার। আমি তো অনেক দিন পর বাইরে ঘুরতে গেলাম, আর সেখানটায় গিয়ে এত ভালো লাগলো। আর তারপরে এই সব, এই যে জন্মদিন পালন করা, সবার সাথে একসাথে থাকা, এই জিনিসটা সত্যি মানে খুব সারা জীবন হয়তো আমার মনে থাকবে এই জিনিসটা। হয়তো কেন বলতেছি, সত্যি মনে থাকবে সারা জীবন। আর এই ভ্লগ আমি এর জন্যই করি, এই টুকরা টুকরা মুহূর্তগুলো যাতে আমি মনে করে রাখতে পারি। তো দেখো এখানটায়
সুন্দর একটা মুহূর্ত কাটালাম সবাই মিলে। আর কেক কাটার দায়িত্ব পড়ছে আমাদের সন্টির উপর।
তা আমি সন্টিকে বললাম তুই কেকটা কেটে দে, আমি কেক কাটতেই পারি না একদম। তো সন্টির দায়িত্ব পড়ছে, আর সন্টি খুব সুন্দরভাবে এই দায়িত্বটা পালন করছে। কিন্তু আদিল আর সন্টি দুজনে মিলে সন্টি কেটে দিচ্ছিলো আর আদিল সবাইকে দিচ্ছিল। তো এটাও কিন্তু একটা বিশাল বড় কাজ, যে কাজটা আমি একদমই করতে পারি না। তো যাই হোক, ওরা কিন্তু খুব সুন্দরভাবে কেকটা কেটে কিন্তু সবাইকে পরিবেশন করলো। আর কেকটা সত্যি ভালো ছিল। সুন্দরবনের মতো জায়গায় একটু কম সময়, মানে আগের দিন রাত্রে আমরা বলছি আর পরের দিন সকালের মধ্যে অ্যারেঞ্জ করা সত্যি খুব দুষ্কর ব্যাপার সুন্দরবনের মতো জায়গায়। তো কেকটা ভালোই ছিল, আর দামও সেরকম নেয় নাই, রিজনেবল প্রাইস ছিল। তো কেকটাও ভালো ছিল, সব কিছুই সবারই খেয়ে খুব ভালো লাগছে। এর থেকে বড় পাওনা আর কিছু হতে পারে না। তো দেখো কেক কাটার পরে আমরা বসে পড়লাম কুল খেতে এখানটায়। যেহেতু সেদিন আমরা সবাই চলে আসবো, সবারই মনটা একটু খারাপ। তার আগে যদি একটু কেক টেক কাটা হলো, সবাই একটু হাসি মজা করলাম, কিন্তু তারপরেই কিন্তু মনে হচ্ছে সবার যে আসার দিন, আসার সময়টা চলে আসছে তাড়াতাড়ি। তো দেখো এই আমাদের লঞ্চে এই দাদারাও ছিল, ওনারাও কিছু খাবার নিয়ে আসলো, তো সেগুলো আমাদের সঙ্গে ভাগ করে খেলো। তো এই দেখো আসার সময় খেতে খেতে আমরা এই দৃশ্যগুলো দেখতেছিলাম আর ভাবতেছিলাম যে যদি এখানে থেকে যেতে পারতাম। তো দেখো এই ভাবতে ভাবতে কিন্তু আমরা চলে আসলাম লঞ্চ ঘাটে। তো আমরা গদখালি থেকে উঠছিলাম, তো আমাদেরকে গদখালিতে আবার নামানো হচ্ছে। এখানে আমাদের জন্য গাড়ি আবার অপেক্ষা করতেছে, আমাদেরকে শিয়ালদা নামায় দিবে। তো শিয়ালদা থেকে আমরা আবার ট্রেন ধরে বাড়ি আসবো। তো এই দেখো যত আগাচ্ছে তত মনের মধ্যে একটু মানে খুব কষ্ট হচ্ছে আমাদের সবারই। তো দেখো আমাদের বোট থামার পরে আমরা এক এক করে সবাই নেমে যাচ্ছি। ব্যাস সুন্দরবনে আমাদের এটাই হচ্ছে লাস্ট লঞ্চে ওঠা আর লঞ্চ থেকে নামা। তো সত্যি দিনগুলো যে কী করে কেটে গেল বুঝতেই পারলাম না আমরা, মানে এত সুন্দর মুহূর্ত, আমি জানি না জীবনে আর কোনো দিন এরকম মুহূর্ত কাটাতে পারবো কি না। তো দেখো ট্রেনে উঠে বাকি ভিডিওগুলো আমি করতে পারি নাই আর, সবারই মন খারাপ ছিল, সন্টিরাও ওখান থেকে চলে গেল ওদের আত্মীয়র বাড়িতে। তো দেখো এখানে কাকি নেমে পড়লো শিলিগুড়ি জংশনে, কারণ কাকি এখান থেকে বাড়ি যাবে, শিলিগুড়িতে থাকে কাকি। তো দেখো কাকি নামার পরে আমরাও কিন্তু চলে আসলাম হ্যামিল্টনগঞ্জে আমাদের নিজের জায়গায়। তো এই তিন দিন সবাই একসাথে থেকে তারপর যে যার জায়গায় যে যার কাজে আবার ফিরে যাব আমরা। তো এটাই তো জীবন, তাই না? তো দেখো আমি এখন অপেক্ষা করতেছি আমাদের টোটো দাদার জন্য। তো টোটো দাদাকে ফোন করা হয়েছিল, তো বললো রাস্তায় আছে। তো আমরাও একটু অপেক্ষা করতেছি। তো মা স্টেশনে বসলো আর আমিও বাইরে এসে দেখতেছি নিজের জায়গাটা অনেকদিন পর। যাই হোক কালচিনি হ্যামিল্টন তো নিজের জায়গার মধ্যেই পড়ে, তো নিজের জায়গায় আসলে সেটা আরেকটা শান্তি। সেই কবের থেকে আমাদের ঘোরা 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 এই প্ল্যান ছিল, দেখো আজকে শেষ পর্যন্ত আমরা ঘুরেও চলেও আসলাম। তো এটা সত্যি একটা মানে মন খারাপেরই ব্যাপার, আসবে আসবে এটাই আনন্দ।
আমাদের টোটো দাদা চলে আসলে আমরাও বাড়ির পথে রওনা দেবো। তাহলে আজকের ব্লগটা আমি এখানেই শেষ করি। আমার ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে কিন্তু আমার পাশে থেকো। দেখা হবে পরবর্তী কোনো নতুন ব্লগে। টাটা।